ভিউয়ার্স, চান্দুরা দেখছেন, আমারে রাইতের বেলায় ভয় দেখায়। বেশিরভাগ টাইমই শালারা পিছন থেকে খোঁচা দিবার চায়, গাছতলায় লুকিয়ে থাকে। চান্দু একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা। রাত্রের বেলায় অনেক সময় আইসা এমন করে। দেখেন একটু ভয় পায় না, এই যে আমি কাছে যাই যদি না, একটু ভয় পায় না। দেখছেন কি অবস্থা।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এখন রাত্রি বাজে 3টা 35 মিনিট। রাস্তাঘাট এতটাই ফাঁকা, এতটাই নিরিবিলি, মনে করেন আমি যাব এখন আজান দিতে। আজান হলো 3টা 45-এ। এই রাস্তা অনেক ভয় লাগে, এই কারণে ভয় লাগে। সামনেই দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কুকুরের আওয়াজ। অনেক সময় একটা মজার ঘটনা, অনেক সময় কুকুর কি করে, একদিন হঠাৎ আমাকে যাইতে হবে অবশ্যই। মজার ঘটনা হলো, দেখেন এই যে গাছের নিচে একদিন এরকম গাছ আছে রাস্তা দিয়া, গাছের নিচে দুইটা কুকুর এরকম বইসে রয়েছে। আমি তো খেয়াল করি নাই। আমি কি করছি, আপনার চলে যাইতেছি, আমি তো আর দেখি না যে গাছের নিচে ওরা চুপচাপ বসে রয়েছে। তো হঠাৎ করে ওরা দুইজনে আইসা আমার পিছন দিয়েসা আক্রমণ করে, মানে ভেউ করে এমনভাবে একটা ই দিছে, আমিও ভয় পেয়ে গেছি, আতঙ্ক হয়ে গেছি আমি সাথে সাথে। কিন্তু আমার হাতে তো কোনো লাঠি কুটি কিছু ছিল না। তো আমার মাথায় একটা জিনিস হঠাৎ করে বুদ্ধি আসলো যে যেহেতু হাতে লাঠি মাঠি কিছু নাই, তাহলে জুতা মানে স্যান্ডেল, আমার পায়ে যে স্যান্ডেল ছিল স্যান্ডেল খুলে আমি হাতে নিছি। স্যান্ডেল, সুবহানাল্লাহ, স্যান্ডেল খুলে হাতে নেওয়াতে মানে ওরা আমারে কি ভয় দেখাবে, এমন ভয় ওরা পাইছে, উল্টা ওরা ভয়ে দৌড়। আবার এদেশের কুকুরগুলা কি আপনার অল্পতেই এরা ভয় পেয়ে যায়। মানে আপনি যদি একটু সামথিং ভয় দেখান তাতে ওরা দৌড়ে পালায়। এই অবস্থা। এই যে এটা একটা বাসা, এটা একটা কম্পাউন্ড। এই হলো অবস্থা গাইস। আমি যাচ্ছি ফজরের নামাজে, ফজরের নামাজ আজান দিয়ে পড়ে ইনশাআল্লাহ, আল্লাহ পাক চাহে তো আবার আইসা রুমে।